আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে আপনাদের সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব। আর আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার এক বড় ভাই, ভাই এদিকে একটু তাকান, এই যে আমার অন্তর ভাই, আমাদের ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার যে মৎস্য অফিস, সেইখান থেকে আসছেন। আমার পুকুরের সার্বিক যে পরিস্থিতি, সব পুকুরে অ্যামোনিয়া টেস্ট করে দেখতেছেন এবং এইগুলো আমরা মাঝে মাঝেই এসে করেন। হ্যাঁ, আমাদের এইখানে যে স্থানীয় মৎস্য অফিসার আছে, আমাদের দেবালা চক্রবর্তী আপা, আমাদের ভাঙ্গা উপজেলার মৎস্য অফিসার, তো ওনার তত্ত্বাবধানে এই কাজগুলো হয় এবং উনি খুব সুন্দরভাবে আসলে আমাদের ভাঙ্গা উপজেলার চাষিদেরকে এরকমভাবে আসলে দিক নির্দেশনা এবং পাশে থেকে যে সাহায্য সহযোগিতা এবং সার্বিক পরিচর্যার বিষয়ে যে পরামর্শ, এগুলো দিয়ে থাকেন। তো দর্শক, আজকে যে বিষয়টাতে আলোচনা করার জন্য বেসিক্যালি ভিডিওতে আসা, যে মৎস্য অধিদপ্তর আপনার জন্য, একজন মাছ চাষির জন্য কতটা আসলে গুরুত্বপূর্ণ এবং মৎস্য অধিদপ্তরের ভূমিকা একজন চাষির জন্য কি, এই বিষয়টা জানানোর জন্য বা এই বিষয়টাতে আলোচনা করার জন্য আজকের ভিডিওতে আসা। দর্শক, ধরেন আপনি চাষ করতেছেন, চাষের ক্ষেত্রে একজন চাষির অভিজ্ঞতা বেশি থাকবে, এটাই কিন্তু আসলে স্বাভাবিক। কারণ মাঠে যারা চাষ করে, প্র্যাকটিক্যালি যারা মাছ নিয়ে কাজ করে, তাদের এক্সপিরিয়েন্সটা একটু ভিন্ন ধরনেরই হবে, এটাই স্বাভাবিক। কিন্তু পাশাপাশি যারা অফিসিয়ালি কার্যক্রমগুলো পরিচালনা করে, তাদের ভূমিকাও আমাদের চাষিদের জন্য কোনো অংশেই কম না, বরঞ্চ আরও বেশি। ধরেন আপনি চাষ করতেছেন, কিন্তু আপনার যে খামারি লাইসেন্স বা চাষির যে লাইসেন্স, সেটা আপনার নাই। হ্যাঁ, যখন খামারির আওতায় আপনার প্রজেক্ট বা আপনার প্রকল্পটি না আসবে, ততদিন কিন্তু আপনি ভালো চাষি হিসেবে গণ্য হচ্ছেন না, এটা একটা বিষয়। আপনার যদি খামারি লাইসেন্স না থাকে বা আপনি যদি মৎস্য অধিদপ্তরের প্রত্যয়নপত্র পাওয়ার যোগ্যতা না রাখেন, ধরেন চাষ করতে করতে আপনার একটা সময় যদি দেখা যায় যে অন্তত ওইটা হয়ে গেল, ওইটা করেন, এই পুকুরেরটা করেন। ধরেন যে চাষ করতে করতে যখন দেখা যাবে যে আপনি মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে আসছেন, এখন আসলে ব্যাংক লোন বা কোনো লোন প্রতিষ্ঠানের আসলে সাহায্য বা সহযোগিতা আপনার প্রয়োজন। ওই সময় যদি মৎস্য অধিদপ্তর আপনাকে প্রত্যয়নপত্র না দেয়, তাহলে কিন্তু ব্যাংক আপনাকে কখনোই লোন করবে না। এই জন্য আরও পাশাপাশি আছে দেখেন যে মৎস্য অফিস থেকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশে নানান সময় দেখা যায় যে মৎস্য অফিস থেকে নানান ধরনের প্রণোদনামূলক যে প্রকল্প রাখা হয়। যেমন আমার এই প্রজেক্টটাতে একবার কই শিং মাগুর মাছের একটা প্রকল্প ওনারা দিয়েছিল, একটা প্রণোদনা প্যাকেজ দিয়েছিল, পোনা দিয়েছিল, তারপরে খাবার দিয়েছিল, ওষুধপত্র দিয়েছিল, নেট দিয়েছিল। আমি দেখেছি যে এতে হয়তো খুব বেশিও যদি আমার উপকার না হয়, অনেক ভালো না হয়, কিন্তু আমি আসলে যেই পরিমাণে উৎসাহ পেয়েছি, এটাই কিন্তু আসলে আমার পরবর্তীতে এগিয়ে যাওয়ার জন্য অনেকটাই কাজে লাগবে এবং লেগেছেও ঠিক তাই।
তো দর্শক, এছাড়াও মৎস্য অফিস মাছ চাষে সাধারণ জেলেদেরকে নেট বলেন, নৌকা বলেন, ফিট, পোনা এবং তথ্য পরামর্শ এই দিয়ে সহযোগিতা করে থাকেন। পাশাপাশি একটা জিনিস চিন্তা করলে দেখা যায় যে অনেক চাষি ভাইয়ের ভিতরেই দেখি যে একটা নেগেটিভ সেন্স কাজ করে যে মৎস্য অধিদপ্তর কী জানে, মৎস্য অধিদপ্তর কী বোঝে, তারা তার প্র্যাকটিক্যালে কাজ করে না। দেখেন, প্র্যাকটিক্যালে কাজ তো আর সবাই করবে না, এটাই স্বাভাবিক। যেই লোকটা গাড়ি চালায় সে কিন্তু গাড়ি বানায় না, গাড়ি চালায় কিন্তু ড্রাইভার, কিন্তু গাড়ি যে তৈরি করে সেই কিন্তু সবথেকে বড় আসলে জাদুকর। গাড়ি চালানো সোজা, কিন্তু গাড়ি তৈরি করা কিন্তু অনেক কঠিন। এইখানে মৎস্য অধিদপ্তর, হ্যাঁ, বিএফআরআই সহ বাংলাদেশ যে মৎস্য অধিদপ্তর আছে, এরা কিন্তু নতুন নতুন জিনিস উদ্ভাবন করে দিচ্ছে বিধায় কিন্তু আমরা চাষিরা কিন্তু এই জিনিসটাকে চাষ করতে পারতেছি। যারা নিজেদেরকে অনেক অভিজ্ঞ মনে করি, অনেক কিছু জানলেওয়ালা মনে করি, আসলে তাদের জানার ভিতর অনেকটা ভুল আছে। দেখেন একটা বিষয় যে কিছুদিন আগেই যদি চিন্তা করেন, আজ থেকে 10 বছর আগেই কিন্তু দেশীয় প্রজাতির মাছগুলো প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছিল। এই দেখেন গুলশা ট্যাংরা বলেন, হ্যাঁ, দেশি সরপুঁটি, টাইটকেনি, পাবদা, শিং, মাগুর, এগুলা কিন্তু প্রায় এক যুগ যাবত আসলে চাষে আসছে। এর আগে কিন্তু এই মাছগুলো বিলুপ্ত ছিল। এখন দেখেন যে মৎস্য অধিদপ্তরের তত্ত্বাবধানে, বাংলাদেশ সরকারের ভালো উদ্যোগে এবং বিএফআরআই সহযোগিতা এই মাছগুলা কিন্তু এখন দেখেন অ্যাভেলেবেল চাষে চলে আসছে। এখন এই মাছগুলাও কিন্তু আসলে ক্রেতা সাধারণের নাগালের মধ্যে চলে আসছে। কিন্তু ন্যাচারাল সোর্স থেকে যে মাছগুলো আগে পাওয়া যাইতো সেইগুলো কিন্তু অত্যন্ত রকমের এক্সপেন্সিভ ছিল, চাইলেই আসলে সবার পক্ষে সেই মাছগুলো ক্রয় করে খাওয়া সম্ভব হতো না। তো দর্শক, এই জিনিসটা বুঝতে হবে, যেই মাছগুলো চাষ করে আমরা সফল, সেই মাছগুলা কিন্তু উদ্ভাবক কিন্তু ওনারা। এটা একটা বিষয়। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা সবসময় মনে রাখবেন যে আপনি যে সেক্টর নিয়ে কাজ করতেছেন, সেটা মাছ হোক, গাছ হোক, পশু পাখি হোক বা অন্য কোনো বিজনেস হোক, সেই বিজনেসের সাথে সরকারি, বেসরকারি বা যে সংস্থার সাথে আসলে যেই সকল সংস্থা আসলে সহায়ক থাকে তাদের সাথে একটা ভালো ভূমিকা থাকা বা তাদের সাথে একটা ভালো সম্পর্ক থাকাটাই কিন্তু আমাদের জন্য শ্রেয়। এই বিষয়টাতে মাথায় রাখতে হবে। আর মৎস্য অধিদপ্তরের সাথে অবশ্যই ভালো সম্পর্ক রাখবেন। আর প্রত্যেকটা চাষি ভাইকেই বলবো, শুধু চাষ করলেই হবে না, আসলে খামারি হইলেই হবে না, একটা খাতা কলমেও কিন্তু আসলে একটা গ্রহণযোগ্যতা এবং খাতা কলমেও কিন্তু একটা বৈধতা থাকার একটা ব্যাপার আছে। তাই যখন মৎস্য অধিদপ্তরের সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে তখন কিন্তু অবশ্যই আপনারা মৎস্য যে চাষির যে লাইসেন্স সেটা পাবেন, খামারি লাইসেন্সটা পাবেন এবং লাইসেন্সটা পাওয়ার পরেই দেখবেন যে আপনার কাছে বিষয়টা অন্যরকম একটা ভালো লাগবে। আপনারা যখন এই পাশেটা করছেন ভাই, আপনারা যখন মোটামুটি এমনই নাই তো না, আপনারা যখন মোটামুটি লিস্টের চাষি হয়ে যাবেন, দেখেন এই যে ভাই আজকে আসছে, ওনাকে কিন্তু টাকা পয়সা দিয়ে আনি নাই। এই ভাই দেখেন নিজে দায়িত্ব নিয়ে বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে প্রত্যেকটা জেলাতে এবং থানাতেই কিন্তু এরকম করা হচ্ছে। কেউ কেউ হয়তো এই সুযোগ সুবিধাটা পান না, কিন্তু আমাদের অঞ্চলে আমরা পাই। আমাদের মৎস্য অফিসার অনেক ভালো মানুষ, এই জন্য আমরা পাই। এখানে দেখেন উনি নিজে নিজে কষ্ট করে সেই সকালবেলা আসছে, এসে আমার সবগুলা পুকুর, অনেকগুলা পুকুর এরকম চেক করতেছে, করে কি করতেছে, ওনার লাভ কি বলেন? এইটাই তো আমাদের জন্য একটা হেল্প, তাই না? তারা একটা হেল্পিং হ্যান্ড হিসেবে তো আমাদের জন্য ভালো একটা ভূমিকা রাখতেছে, এইটাই তো যথেষ্ট। তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন এবং যারা নিয়মিত আমাকে ফলো করেন, তাদেরকে বলবো যে আপনার স্থানীয় যে মৎস্য অধিদপ্তর আছে সেটার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক রাখবেন, এটাতে আপনাদের ভবিষ্যতের জন্য অবশ্যই ভালো হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে আমাদের সাথে থাকবেন এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আশা করতেছি ইনশাল্লাহ পরবর্তী আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হলেও ইনশাল্লাহ কাজে লাগবে। আর দর্শক, এই পুকুরটার ভিতর আছে আমাদের নদীর পোনা। এই পুকুরটার ভিতর নদীর পোনা আমরা নার্সিং করতেছি। আল্লাহর অশেষ মেহেরবানিতে মোটামুটি বেশ বড় হয়ে গেছে। এইখানে দেখেন একটা ট্রে সেট করেছি আমরা। এই ছোট ছোট মাছকে আমরা ট্রেতে খাবার দিয়ে ডুবন্ত ফিটে অভ্যস্ত করতেছি, যেন পরবর্তীতে আর কোনো সমস্যা না হয়, যে কোনো চাষির পুকুরে যেই যেন এই মাছগুলো ফিডে অভ্যস্ত হয়ে যেতে পারে। তো দর্শক, এই বছর আমরা হিউজ পরিমাণে নদীর পোনা করতেছি দেশের বিভিন্ন প্রান্তে চাষিদের জন্য। কারো যদি নদীর পোনার ওইভাবে আসলে দরকার হয় তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা নদীর পোনাগুলো আমাদের কাছ থেকে পেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।